হ্যালো লিসেনার, এই মুহূর্তে আপনাদেরকে খুবই চমৎকার একটি সত্য জিনের ভয়ঙ্কর ঘটনা পড়ে শোনাব। এই ঘটনাটি মনোযোগ দিয়ে পড়ি সবাই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। এক বোনের কাহিনী শুনি তার জবানিতে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আসলে কথাটির মর্ম আমি বুঝতে পেরেছি আমার দীর্ঘদিনের একটি সমস্যা থেকে মুক্তি পেয়ে। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটে থাকে। আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন থেকে আমার প্রতি কোনো না কোনো সাপের ঘৃণা ছিল। আমি বহুবার স্বপ্নে এমন দেখেছি যে আমি গর্ভে থাকা অবস্থায় মা নাকি ভুল করে একটি সাপ মেরে ফেলেন, কিন্তু মায়ের এমন কিছু মনে নেই। তারপর আমার অবস্থা অবনতি হতে থাকলো। মা বুঝতে পারেন তিনি আসলে হয়তোবা এমন কাজ করেছেন কারণ তার অভ্যাস ছিল সাপ মারা। তিনি জানতেন সাপ মারা সুন্নত। এখন তিনি বুঝতে পারেন তিনি সাপ ভেবে যে মেরেছিলেন তা আদতে সাপ ছিল না। এই সাপ মারার পর থেকে মা বিভিন্ন সময় অসুস্থ হয়ে থাকতেন। আমি জন্মের পর থেকে নানা রোগে শোকে ভুগতে থাকি। দু একদিন পরপরই আমাকে ডাক্তারের কাছে নিতে হতো। খাওয়া দাওয়া আমার তেমন রুচি ছিল না। ছোট থেকে নানা কিছু স্বপ্ন দেখতাম। রাতে দেখে দিনের বেলায় ভুলে যেতাম। স্বপ্ন নিয়ে তেমন ভাবনা ছিল না। ধীরে ধীরে সেই স্বপ্ন আমাকে সুস্থ হতে সাহায্য করেছে। যখন থেকে স্বপ্ন মনে থাকতো তখন পরিবারের সাথে এগুলো বলতাম। ছোটবেলা থেকেই আমি বেশ মন খারাপ থাকতো আর মেজাজ গরম থাকতো। আমি কাউকে সহ্য করতে পারতাম না, এমনকি মাকেও সহ্য হতো না। এভাবে চলতে থাকে কয়েক বছর। যখন দশম শ্রেণীতে পড়ি তখন বাসায় নানা রকম স্বপ্নের কথা বলতাম। তখন স্বপ্ন দেখলে মনে থাকতো আমি স্বপ্নে সাপ দেখতাম রোজ। তারা আমার ক্ষতি করতো না। আরও দেখতাম সাপেরা আমাকে নিয়ে এমন কোথায় যাচ্ছে যেখানে আগে কখনো যায়নি। আমার খুব ভালো লাগতো, তাই পরে এসব কথা কাউকে বলিনি। এভাবে সাপের প্রতি আমার মায়ের চিকিৎসার বেশি আকর্ষণ তৈরি হয়। সবসময় সাপ, কবুতর, কুকুর, পেঁচা ইত্যাদি দেখতাম স্বপ্নে। এমনকি পরীক্ষার হলও লেখার সময় দেখতাম কলমের মাথায় সাপ বসে আছে। তখন আমি সবকিছু ভুলে যেতাম। পড়ে আসা পড়া কিছুতেই মনে করতে পারতাম না। আমার ধৈর্য কমে যেতে লাগলো, রাগ এবং জিদ বাড়তে লাগলো। পরিবারের মানুষজন থেকে দূরে সরে যেতে থাকলাম। একা একা থাকতে ভালো লাগতো। কোনো পারিবারিক অনুষ্ঠান, বিয়ে হয়েছে ভালো লাগতো না। কারোর সাথে মিশতে পারতাম না, মন খুলে কথা বলতে পারতাম না, রাস্তায় চলাচল করতে পারতাম না, গাড়ির সাথে ধাক্কা লেগে যেত। বেশিরভাগ সময় কলেজ থেকে আসার সময় পুকুরগুলো পড়তো, সবগুলোতে রাস্তা থেকে সাপ দেখতে পেতাম, যা আর কেউ দেখতো না। আমার জীবনে এভাবেই কাটতে থাকে। আরো কয়েক বছর পর আমাকে আমাদের বাড়ির সামনে এক ফকিরের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি আমাকে দেখে বলেন আমার সাথে খারাপ জিন আছে। সেখান থেকে আমাকে দুটি তাবিজ দেওয়া হয়, একটি গলায় এবং অন্যটি হাতে পরার জন্য। আমাকে পানি পড়া, তেল পরাও দেওয়া হয়।
এভাবে চলতে থাকে এক মাস পর্যন্ত আমার মধ্যে কোনো পরিবর্তন এলো না। এরপর আমাদের এলাকার ইমাম সাহেবকে আমাদের বাসায় ডেকে নিয়ে আসা হলো। তিনি আমার কথা শুনে ভাবলেন হয়তো আমি খারাপ স্বপ্ন দেখি, তাই ভয় পেয়ে এমন আচরণ করি। কিন্তু সব কথা শোনার পর আমাকে পানি পড়া, মধু ও তাবিজ দেন। সাথে সাথে দুপুর 12টার আগে তার দেওয়া পানি পড়া দিয়ে গোসল করতে বললেন, আর ভরদুপুরে কোনোভাবে বাইরে যেতে মানা করেন। এসব নিয়মকানুন মেনে চলার পর কিছুদিন স্বপ্নে সাপ দেখিনি, তবে আমার শারীরিক দুর্বলতা তখনও কাটেনি। একদিন হঠাৎ করে আমার শরীর দিয়ে তাবিজ পড়ে যায়। কোথায় কখন পড়ে যায় কিছুতে মনে করতে পারিনি। এভাবে সময় করতে থাকে, কিন্তু দিন দিন আমার অবস্থা খারাপ হতে থাকে। এরপর আমাকে মাদ্রাসার এক হুজুর দেখানো হলো। তিনি আমার সব সমস্যার কথা শুনে আমাকে পানি পড়া, সরিষার তেল পড়া দিলেন এবং 10টি কাচের প্লেটে কিছু লিখে দেন, যেগুলো ধুয়ে পানি পান করতে বলেন। এসব মেনে চলার পরও আমার অবস্থা খারাপের দিকে যেতে থাকে এবং আমি অজ্ঞান থাকি। এই নিয়মকানুন আমার বরাবরই আমার চাচা করিয়েছেন। পরে তাদের কাছে এসব শুনেছি। আমি অজ্ঞান থাকতে ওনারা ভয় পেয়ে যান। আমার বড় ফুফার মাধ্যমে মিরপুরের এক কবিরাজের সন্ধান পাওয়া যায়। তিনি জানান তিনি দূর থেকেই নামের উপর চিকিৎসা করতে পারেন। আমার সুস্থতার জন্য পরিবারের সবাই এতটা বেকুল ছিল যে যে যাই বলতো তা মানত করত। সেই পথ্য দিন এক মাস ঘর থেকে বের হওয়া যাবে না, ঘরে গোসল থেকে শুরু করে যাবতীয় কাজ করতে হবে, আর তার দেওয়া মাটির হাঁড়ি ভেঙে পানি পান করতে হবে এবং গোসল করতে হবে। সবকিছু ঠিকমতোই করা হলো, আমার কোনো উন্নতি হলো না। কবিরাজের সাথে যোগাযোগ করা হলো। তিনি বললেন তিনি জিনদের আটকানোর বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা তার কোনো কথা নাকি শুনেননি, বরং জিনেরা তাকে মারধর করে অসুস্থ করে ফেলেছে। এরপর কবিরাজ মহাশয় সাফ বলে দিলেন আমার চিকিৎসা তিনি করতে পারবেন না। তিনি অন্য এক কবিরাজ খোঁজ দিলেন। ওই কবিরাজ অগ্রিম টাকা ছাড়া কাজ করেন না, আর কাজ না হলে নাকি টাকা ফেরত। তার দাবি ছিল নদীর সাত ঘাটের পাল লাগবে এবং যে নদীতে সবার আগে জোয়ার আসে সেই নদীর পানি লাগবে, আর কিছু রক্তজবা আম পাতা একটি মাটির হাঁড়িতে ডুবিয়ে রাখতে হবে। তিনি দূর থেকে জিন দ্বারা সেই হাঁড়িতে ঝাড়ফুঁক করবেন। কিন্তু এসব করার পরও আমার কোনো উন্নতি হলো না। এরপর কিছুদিন চিকিৎসা বন্ধ ছিল। হঠাৎ একদিন আমার খালু পুরান ঢাকার এক কবিরাজের সন্ধান পান। তার কাছে যাবার পর তিনি আমাকে দেখে হাসলেন এবং হাত দেখে বললেন, আমি কি রূপ ধারণ করি। এই সময় আমার জ্ঞান ছিল না। আমি পরে বড়দের কাছে এসব শুনেছি। সেখানে এক মহিলার উপর জিন হাজির করা হয়। এরপর আমার হাত দক্ষে বলা হয় আমাকে জাদুকরি ধরেছে। সেই সময় আমাকে জাদু করে আমার চিকিৎসার যাবতীয় কার্যক্রম নস্যাৎ করে দেয়। তিনি আমাকে কয়েকটি মোমবাতি জ্বালিয়ে একটি আরবি লেখা কাগজ ফুরিয়ে সেই কাপড়ের ধোয়া চোখে লাগাতে বলেন আর ৭টি নদীর মোহনা থেকে পানি আনতে বলেন। আমাকে গোসল করানোর জন্য এভাবে চলে যায়। আর কিছুদিন দিন যত যাচ্ছিল আমি আমার পরিবার থেকে ততই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলাম।
অবশেষে আমাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া হলো। পরীক্ষা নিরীক্ষা শেষে আমার কাউন্সেলিং করতে বললেন। এটা বেশ ব্যয়বহুল ছিল, তবুই খালামণি আমাকে কাউন্সেলিং করার বেশ কিছুদিন ডাক্তার আমাকে মানসিক রোগী ভেবে ঘুমের ওষুধ দিতেন। ওই ওষুধ খেলে দিনের অর্ধেক সময় পর্যন্ত আমার ঘুমিয়ে কাটত। 2 মাস খাওয়ার পর ওষুধ খাওয়া বন্ধ করি। এরপর মামার মাধ্যমে ফুল মেরে এক কবিরাজের সন্ধান পাই। তার চিকিৎসা বিষয়ে না, তিনি কত রাজা উজির মেরেছেন তার গল্পে আমাদের শোনাতে লাগলেন। তারপর কবিরাজ আমাকে ভরসা দিলেন যে আমাকে তিনি সুস্থ করবেন। তিনি বুঝালেন তার ঘরেও মা বোন আছেন, তাই আমার উপর জিন হাজির করবেন না, কারণ জিন হাজির হলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তাই তিনি তার বাড়ির কয়েকজন ছেলে মেয়ে ডাকলেন এবং তাদের উপর জিন হাজির করলেন। তিনি তাদের এমনভাবে প্রশ্ন করতে লাগলেন যার উত্তর হ্যাঁ না দিয়ে দেওয়া যায়। এহেন কাজ করে আমার কিছুটা আশ্বস্ত হলাম। তবে আমাদের সাথে যে ভাইয়া গিয়েছিলেন তিনি বললেন আমার উপর জিন হাজির করাতে। এতে কবিরাজ আমাদের নানান ধরনের ভয়ভীতি দেখাতে লাগলেন, যেমন জিন হাজির হয়ে যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে সে দায় নেবেন না, ইত্যাদি ইত্যাদি। আমরা ভয় পেয়ে তার কথায় সম্মত হলাম। তারপর অনেক কিছু জিজ্ঞাসা করতে লাগলাম। এক পর্যায়ে আমার কথা শুনে বললেন আমি নাকি মিথ্যা বলছি, কিন্তু আমি তো জানি আমার সাথে কি হতো। এরপর কবিরাজ আমাকে খুব ধমকাতে লাগলেন আর বারবার আমাকে মিথ্যুক বলেছিলেন। এরপর তিনি আমার সাথে থাকা জিনকে নাকি আটকে ফেললেন এবং একটা পরী এসে নাকি সেই জিনকে খেয়ে ফেলেছেন। কাজ শেষ হবার পর বললেন আমাদের কাছ থেকে তিনি কোনো পারিশ্রমিক নেবেন না, কিন্তু তার ভক্তদের জন্য টাকা দিতে হবে। আরো বললেন আমার জানের সদকা দিতে হবে আর তারা গুরুকে খুশি দিতে হবে। আমাকে সুস্থ করার জন্য আমার মামা তার সব কথা মেনে নিলেন। নগদ 10,000 টাকা দিয়ে দিলেন। এছাড়া আমাকে কয়েক পদের পাতা দেন, এগুলো পানিতে গরম করে গোসল করতে বলেন। সাথে সাথে চিনি পড়া দেন খাওয়ার জন্য, মেশিন ভাঙানো প্রথম সরিষার তেল দেন, হাতে বাঁধার জন্য তাবিজ দেন, তালের আঠি দেন, আরো কিছু নিয়ম মেনে চলতে বললেন। আমাদের ঢাকায় ফিরতে রাত হয়ে যায়। রাতের বেলায় ভালোই ছিলাম, গোসল করি, খাবার খাই। কিন্তু পরের দিন ঘটে মারাত্মক এক ঘটনা। আমি নাকি নিজে আমার গলায় ওড়না পেঁচিয়ে ফাঁসি দিতে চেয়েছি। আমাকে নাকি কেউ ফিরিয়ে রাখতে পারে না। এই পর্যায়ে আমার নাক মুখ লাল হয়ে যায়, দাঁত কপাটি লেগে যায়। এভাবে কয়েক ঘন্টা পর্যন্ত চলতে থাকে। তারপর ধীরে ধীরে স্বাভাবিক হয়। সেসব কিছুই আমার মনে নেই। এবার আমাদের জীবনীতে লেখা রুকিয়া গ্রুপের কার্যক্রম তখন কেবল শুরু হয়েছে। আমরা দুজন ভাই ওনাকে রুকিয়া করলেন। প্রথম দিকে টানা 6 থেকে 7 ঘন্টা রুকিয়া করা হয়েছিল। জিন ছাড়াতে চায় না। রুকিয়া করার সময় নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে, যেমন শ্বাসকষ্ট, দাঁতে দাঁতে লেগে যাওয়া, ওড়না গলা পেঁচিয়ে ফাঁস দিতে চেষ্টা করা, গুনগুন ইত্যাদি। তৃতীয় দিনে তাকে বলা হলো কালেমা পড়ো। তিনি কালেমা পড়ার চেষ্টা করতে জিন এসে তাকে অজ্ঞান করে দিল। সাথে সাথে একইভাবে রুকিয়া করা শুরু করলেন।
ঘন্টা খানেক রুকিয়া করার পর তিনি কিছুটা ধাতস্থ হলেন। এভাবে সপ্তাহখানেক ধরে প্রতিদিন তাকে রুকিয়া করা হতো। পরের দিকে তার সমস্যা অনেক কমে আসে। তিনি নিজে নিজে রুকিয়া আয়াতগুলো পড়তে থাকেন। আবার গরুর গোশত খাওয়া শুরু করলেন, নামাজ নিয়মিত হলেন, আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাপন করতে লাগলেন। ঘটনাটা প্রায় 4 বছর পার হয়ে গেছে, উনি ভালো আছেন। এখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন কখনো যেন সেই সমস্যা ফিরে না আসে। আমরাও তার জন্য এমনটা দোয়া করি। আল্লাহ কবুল করে নিন, আমিন।